হ্যালো ভিউয়ার্স, তো আপনাদেরকে আমি আজকে যে ভিডিওটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু ইতিমধ্যে প্রকাশিত পেয়েছে, যেটা আজকে 7 তারিখ, আজকে 7 তারিখ কিন্তু 2টার সময় আমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু অনলাইনে দেওয়া হবে। তো আপনি আপনার মোবাইলের মাধ্যমে কিভাবে চেক করে দেখতে পারবেন আপনার রেজাল্টটা, তো এই বিষয় নিয়ে কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। যে পুরো প্রসেসটা আমি আপনাদেরকে শেখাবো যে আপনি কিভাবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করবেন, চেক করে সেটা নিজের মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন। আপনার চেক করার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমত আপনাকে এই ওয়েবসাইটের মাধ্যমে আসতে হবে। গুগল ক্রোমে যাবেন, আপনি গুগল ক্রোমে গিয়ে লিখবেন, আর জাস্ট আপনি লিখবেন WBGOV লিখে জাস্ট সার্চ করবেন, চলে আসবে। তো যখনই WBGOV result লিখে যখনই সার্চ করবেন তো আপনার সামনে কিন্তু এরকম পোস্ট চলে আসবে। প্রথমত আপনাকে এই ওয়েবসাইটের মাধ্যমে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে নিচে চলে আসুন। দেখুন এখানে higher secondary examination result, higher secondary examination result will be all available follow website from 7/5 2টার সময় কিন্তু রেজাল্ট হবে। তো তারপরে আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু আপনাকে ডাইরেক্ট আরেকটা পেজের মাধ্যমে নিয়ে যাবে। এখানে কিন্তু নিচে দেখুন, এখানে কিন্তু অপশান দেওয়া রয়েছে, এক্সাম্পলও দেওয়া রয়েছে, result are not available right now, please check back later. এখানে দুটার পরেই কিন্তু এখানে একটা ব্লুটিক আসবে, সেখানে আপনি ক্লিক করলে রেজাল্ট দেখতে পাবেন। এবং কিভাবে আপনি দেখবেন তার জন্য এখানে এক্সাম্পল দেওয়া আছে, আপনাকে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, তাহলে কিন্তু আপনি চেক করে দেখতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।